চলো বলে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো গাইস, আমি গৌতমী, stylish gøutámî চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের ভিডিওতে শেয়ার করব আমার প্রেগনেন্সি 9 মাসের কিছু শ্বশুর মশাইয়ের বাড়িতে নিয়ম কানুন। আর এখানে দুপুরে রান্না বান্না সব কিছু অ্যারেঞ্জ করেছে আমার হাজবেন্ড। হ্যাঁ, এর মধ্যে কিন্তু নিয়ম কানুনের কোনো কিছু নেই, জাস্ট এটা দুপুরে রান্না বান্নার জন্য আমার হাজবেন্ড কেটে কুটে রেখেছিল, তাই তোমাদের এক ঝলক দেখানো। তো সকাল সকাল উঠে কিন্তু আজকে আমি স্নান সেরে নিয়েছি, আর এখানে চুলটা শোকানোর জন্য আমি একটু বসেছিলাম। ভেবেছিলাম একটু সুন্দরভাবে রেডি হব, বাট সেটা করতে পারিনি, কেননা ঘুম থেকে উঠতে আমার প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। উঠেই আবার স্নান করেছিলাম, আর আমার হেয়ার ড্রায়ারটা না পুরো মানে তার কেটে গেছে, যেহেতু তাড়াতাড়ি করে আমি হেয়ারস্টাইল যেটা করবো ভেবেছিলাম সেটা করতে পারিনি, তাই আলতা ফালতা পরে নিলাম। আর পাটা কালো লাগছে লাইটের কারণে, এতটা কালো না অবশ্য, হ্যাঁ তোমরা অনেক সময় দেখেছো, অবশ্য দেখিয়েছি। বাই the way, এখানে আমি কিন্তু সাজগুজ করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমার দিদুন এখানে আমাকে সমস্ত রকম রেডি করে দিচ্ছিলো। এখানে ক রকমের মিষ্টি আর চিড়ে মুড়কি দিতে হয়, যেহেতু আমার শাশুড়ি মায়ের স্বাদ সীমন্তন্ন কিচ্ছু নেই, আর যেটা নেই সেটা জোর করে করাটা ঠিক না, হিতে বিপরীত হয়ে যাবে। আর শাশুড়ি মায়ের মানে এই সময় একটু লেডিস প্রবলেম হয়েছিল, যে কারণে আমাকে ছোঁয়া নেওয়া বা আদারওয়াইজ কিছু ছোঁয়াছুঁয়ি করতে পারেনি, তাই এটা দিয়েছিল আমার দিদিমা শাশুড়ি। উনি এসেছিলেন কালকেই, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ওনাকে, যেহেতু শাশুড়ি মায়ের বাড়ি থেকে না খেতে দেওয়া পর্যন্ত নাকি আমার মা স্বাদ দিতে পারবে না, আমার মায়ের স্বাদ আছে, মায়ের কাছে গিয়ে স্বাদ খেয়ে আসবো, তার আগে এই নিয়মটা মানে করতে হয় আর কি, শ্বশুর মশাইয়ের বাড়ি থেকে শুনেছি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর গিয়ে আমি ছাদে কিছু রিলস বানিয়েছিলাম। আর উপরে এতটাই গরম লাগছিল, আমার পুচকিটা মনে হচ্ছে গরমে তেতে গেছে, তাই ওকে একটু দেখালাম তোমাদেরকেও। তারপরে কিন্তু আমি শাড়ি টাড়ি ছেড়ে এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি না মানে ভিডিও করার পরে শাড়ি অগোছালো একদমই রেখে দিতে পছন্দ করি না, তাই আর কি ওগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে দিদিও চলে গেল। আর দুপুরে রান্না বান্না কিছু প্যাকিং করে দিয়েছি, যেহেতু দাদু চলে আসবে কাজ থেকে, গিয়ে আর তাড়াহুড়ো করে রান্না করতে হবে না তার জন্য। তো দিদুন চলে গেল, তারপর এখানে আমিও কিন্তু খেতে বসবো এইরকম একটা প্ল্যান করছিলাম। আর আমার সত্যি বলতে খুবই সকাল ছিল তখন, 11টা 11:30টার মতো বাজে, এত তাড়াতাড়ি আমার ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না। আর এখানে মাছের ঝোলের সবজি যেহেতু হয়ে গেছে, তাই একটু সবজি দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। আর মুড়ি তো আমি খাই, সবজি দিয়ে আমার ভীষণ ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে পরে দুটো ভাত খেয়েছিলাম, সানি আমাকে জোর করে খাইছিল দুপুরের খাবার বলে কথা, মুড়ি খেয়েছিলাম, আমার খেতে ইচ্ছে করছিল না। তারপর একটু রেস্ট করার পর বিকেল দিকে একটু হাঁটি হাঁটি করতে গেছিলাম। দেন সন্ধ্যেবেলা এসে চাউমিনটা অনেকদিন ইগনোর করেছিলাম, খাইনি, তাই একটু চাউমিন বানিয়ে দিচ্ছিল আমার হাজবেন্ড। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।